হচ্ছে না শোনাই, মহা মুশকিলে পড়লাম গো। ইমরান খান হাই, welcome তোমাদের সবাইকে। ইমরান খান হাই, কেমন আছো আমার মিষ্টি বৌদি? হাই বৌদি, হ্যালো, কেমন আছো তোমরা বলো। বৌদি হাই, হ্যালো হ্যালো বৌদি, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছি, তুমি? আমিও ভালো। এতদিন পর লাইভে দেখতে পেলাম তোমায়। হ্যাঁ, Hi darling, how are you? I am fine. কেমন আছো? কেমন আছো তোমরা সবাই একটু কমেন্ট করে বলো। অনেকদিন পরে এলাম।
আমি আসছি। হ্যাঁ ইসমাইল, বলো তুমি কেমন আছো? মনে আছে আমার কথা? কার কার মনে পড়ে আমার কথা বলো তো? Good night, love you. এখন কটা বাজে? ও ঠিক আছে সোনা, good night, love you too baby. ভালো আছি। কি করছো এখন? তোমার কথা অনেক মনে পড়ে। সত্যি বলছো, অনেক মনে পড়ে? আমার মনে পড়ে। ও দুজন মনে পড়ে কথা। জন এসেছে? কে এসেছে? কে কেউ এসেছে? সরে যাও ক্যামেরার থেকে, সরে যাও ক্যামেরার থেকে, সরে যাও, সরে যাও, সরে আসো, সরে আসো ক্যামেরা থেকে, সরে। তুমি লাইভে কেন? ভালোবাসো না তা আসি না। সরো না, শোনা, সরো সরো, সর না রে। কমেন্ট করো, যারা যারা আসছে কমেন্ট করো। কে কে মিস করছো আমাকে একটু কমেন্ট করে বলো।
বন্ধু শান্তি এতদিন কোথায় ছিলে? শান্তি তুমি কেমন আছো এখন? এমন কেমন আছো এখন? কেমন আছো? ভালো আছি, মোটামুটি ভালো আছি। তুমি কেমন আছো? গান্ধী ছবিটা পরিষ্কার হচ্ছে না গান্ধী। শান্তি এতদিন শান্তির দেশে ছিল। বিশ্বদীপ রয়, হ্যাঁ গো, তোমরা কেমন আছো বলো? আমাকে কে কে মিস করেছো শুধু বলো, তাদেরকে আমি খুব খুব। আন্টি এতদিন কোথায় ছিলে? বাড়িতেই ছিলাম গো, কোথাও যাইনি। আমরা সবাই তোমাকে মিস করলাম সত্যি। আমাদেরকে একা রেখে শান্তির দেশে। হ্যাঁ সত্যি তাই, ঠিকই বলেছ। পরিষ্কার হচ্ছে না ছবিটা, তাই না? হ্যাঁ, এটা নেটের সমস্যা হচ্ছে গো, নেটের সমস্যা হচ্ছে, ভীষণ নেটের সমস্যা। নেটের এত সমস্যা হচ্ছে তো ওই জন্য ভীষণ, যার জন্য ছবিটা ক্লিয়ার আসছে না। সাইদুল মিষ্টি বৌদি, আপনি এতদিন কোথায় ছিলেন? ঘরেতেই ছিলাম গো, কোথাও যাইনি। কোথায় যাব বলো? তুমি ভালো আছো তো শান্তি? মোটামুটি আছি গো, খুব ভালো না থাকলেও মোটামুটি। কেন তোমার বাসায় ওয়াইফাই নেই? না গো বিশ্বদীপ, না গো নেই। হিন্দি বলতে হো? হিন্দি থোড়া থোড়া ভি আতা হে। শান্তি, তোমার কি ডিনার করা হয়ে গেছে? না গো, আমার এখনো ডিনার হয়নি, দেরি আছে ডিনার করার। কেমন আছো? আমি কল্যাণী থেকে। আচ্ছা, তোমরা যারা যারা নতুন পুরনো সবাইকে welcome জানাচ্ছি। তোমরা সবাই পুজোতে কত মানে কি কি করছো বলো একটু, কোথায় যাচ্ছ পুজোতে ঘুরতে? Like done, thank you. তোমরা কে এই দুর্গা পুজোতে কোথায় কোথায় কে কোথায় ঘুরতে যাবে একটু বলো আমাকে।
কে কোথায় ঘুরতে যাবে শুনি? ওয়াইফাই নেবো জানো তো, কাল পরশুর মধ্যে আমি ওয়াইফাই নেব। তোমার বাড়ি কত দূর? আমার বাড়ি অনেক দূর গো। আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা। না? রঞ্জিত দাস, হ্যাঁ বৌদি এতদিন লাইভে আসেনি কেন? একটু প্রবলেম হচ্ছিল গো, যার জন্য আসিনি, একটু অসুবিধা ছিল জানো, একটু অসুবিধা ছিল ওই জন্য আসিনি। তোমরা সবাই কেমন আছো গো একটু বলো। ইনস্টাতে SMS দিলাম, রিপ্লাই দাও। ফেসবুকে আসেনি তো, তো অসুবিধা হচ্ছে। কি?